কালো কালো বুনো মেঘ ওঠে থাকে থাকে, বিদ্যুৎ ঝলকায় আর কান ফাটা ডাকে। ভয়ে ছোটে রাখাল আর ছোটে গরু, ধুলো আর বালি নিয়ে ঝড় হলো শুরু। এলোমেলো বাতাসে ভেসে যায় বক, শালিক বাসায় ভয়ে কাঁপে ঠক ঠক। চারিদিক আঁধার হলো অবেলায়, ভয়ে সব অস্থির কি হবে ভাই। গাছ পড়ে ঘর ভাঙে উড়ে যায় চাল, নিমেষে সব কিছু হয় বেহাল। একই সাথে বৃষ্টি হয় ঝমঝম, ঝড় জল কে বড় কেউ নয় কম। ঝড় জল যেমন করে ক্ষয় ক্ষতি, তেমন গরমের হাত থেকে দেয় মুক্তি। সুখ দুঃখ নিয়ে আসে কালবৈশাখী, সবারই হোক ভালো এই আশা রাখি।